আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কোরবানির ঈদ, ঈদুল আজহা। কোরবানি মানেই তো আত্মত্যাগের জন্য আমরা কোরবানি দিয়ে থাকি, গরু, খাসি, উট, দুম্বা, যার যেটা সামর্থ্য আর কি। আমরা বাংলাদেশি, আমরা খাসি আর গরুটাই বেশি দিয়ে থাকি। তো আমরা গরু দিয়েছি, ফেসবুকে গরুর একটু ভিডিও দিয়েছি, অনেক সুন্দর গরুটা। গরুর এখানে মাংস 5 কেজি মতো আছে। কোরবানির গোশ একটু বেশি করে রান্না করলে খুবই ভালো লাগে, ভেজে ভেজে খাওয়া যায় 3-4 দিন ধরে এবং খেতে দারুণ স্বাদ হয়। কোরবানির গোশ মানেই মানে স্বাদটাই যেন অন্যরকম একটা আল্লাহর নেয়ামত, এত সুন্দর টেস্ট হয় এই মাংস, যেন তেনভাবে রান্না করলে এর স্বাদ অনেক। এখানে 5 কেজির একটু বেশি হবে মনে হচ্ছে আমার কাছে, কারণ এই হাঁড়িটা অনেক বড় হাঁড়ি। এই যে এক হাঁড়ি মাংস হয়েছে। তো আমি এই হাঁড়িটাতে কিভাবে মাংসটা দিলাম ভিউয়ার্স, দুই হাতে কাজ করছি, জানেন তো কোরবানি দিলে বাড়ির কি অবস্থা হয়, রান্না বাড়ার কি অবস্থা হয়। ধুয়ে পানি ছেঁকে নিয়েছি। আর এই হাঁড়িটাতে প্রথমে আমি প্রায় 500 মিলি সয়াবিন তেল দিয়েছি এবং সেই তেলটা হাঁড়িতে দিয়েছি। তেলটা 2 মিনিট গরম করে নিয়েছি, ফুল আছে। আর এই তেলের মধ্যে 4টা তেজপাতা 2 টুকরা করে নিয়েছি এক একটাকে, আর 10-12টা এলাচ, সাদা এলাচটা দিয়েছিলাম। দিয়ে তার কিছুক্ষণ পরে মাংস দিলাম একে একে। মাংসটা নাড়াচাড়া করছি এবং এখন অন্য কোনো মশলা দিইনি, আমি মাংসটা আগে নাড়াচাড়া করে নেব যেন হাঁড়ির নিচে না ধরে। কোনো মশলা দিইনি, এমনি তেল দিয়ে মাংসটা একটু নেড়ে নিচ্ছি এবং এখন আস্তে আস্তে একে একে অন্যান্য সব মশলাগুলো দিয়ে দেব। আজকে আমাদের গরুর মাংসটা ভিউয়ার্স খুবই দারুণ হয়েছে। মানে গরুটা কাটা হয়েছে খুব সুন্দর, অত চর্বিযুক্ত মাংস না, দেখে মনে হচ্ছে খাসির মাংস দেখুন, কিন্তু অত চর্বি নাই, খুব সুন্দর মাংস। মাংস ভালো হলে রান্নাও ভালো হয়, মনও ভালো থাকে। যেমন ভিউয়ার্স, এইখানে দুপুরে রান্না করেছি 2 কেজি মতো মাংস। এটা বাড়ির কোরবানির না, আত্মীয় স্বজনরা দিয়েছে, সেই মাংসটা কিছুটা রান্না করেছি, 2 কেজি মতো হবে আর কি। একই প্রসেসে এটা প্রথমে মাংসটা করা, এটা দেখালাম না কারণ খুবই ব্যস্ত ছিলাম, জানেন তো ভিডিও করতে গেলে অনেকখানি সময় ধরে বেছে বুছে করতে হয়। তো মাংসটা ধুয়ে বেছে নিয়ে একে একে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে তারপরে আজ কষিয়ে কষিয়ে এভাবে কষানো করে রেখেছি। আর একটু জাল দেবো কিন্তু পরে দেখাচ্ছি আমি যে কিছুটা মাংস আমরা রান্না করেছি, কিন্তু খাইনি এখনও।
তো আমি ঢেকে রেখে দিব। এখন এই মাংসগুলো তল উপর করে ভালোভাবে কিন্তু নাড়বো ভিউয়ার্স, কারণ নিচে যেন লেগে না যায়। তবে লাগবে না আশা করি, লাগবে না জন্যই কিন্তু আমি নিচে আগে তেল দিয়েছি। তেল দিয়ে কড়াইটাকে, হাঁড়িটাকে প্রায় 2 মিনিট তেলে পুড়িয়ে নিয়েছি। খুব সুন্দর একবার একটু হাঁড়িটা তেল তেলে দেখেন, এই যে, এই যে। তখন আমি একে একে মশলাগুলো দিয়ে দেব, একে একে সব মশলা দিয়ে দেবো। দেখুন এখানে 4 টেবিল চামচ লবণ আছে বা স্বাদ মতো। এটা গরম মশলার ফাঁকি, আমার মাংস রান্নার স্পেশাল গরম মশলা। এখানে 4 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, ধনের ফাঁকি যেটা ধনের মধ্যে মোট কথা ধনে জিরা 1200, এখানে 3 টেবিল চামচ জিরার গুঁড়া আছে 2 টেবিল চামচ। আমি এখানে যেহেতু জিরা একটু অ্যাড আছে এটার মধ্যে, ধনের গুঁড়ার মধ্যে, সেজন্য একটু জিরার পরিমাণটা কম নিয়েছি। এছাড়া আমি জিরার ফাঁকি ব্যবহার করব। একটু গাঢ় করে ভেজে রাখা জিরার ফাঁকি, সেটা ব্যবহার করব পরে। তো এখন মশলাগুলো সব আমি দিয়ে দিচ্ছি। সাবধানে দেবো যেন ছিটে না, কারণ গুঁড়া মশলা। দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দেবো 3 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দেবো 5 টেবিল চামচ। এখন আমি আর সুন্দরভাবে নাড়াচাড়া করে দেখুন ভিতরে এত এই যে খুব সুন্দরভাবে রান্না হবে আশা করি। ভিউয়ার্স, সত্যি বলতে কি, কাজ করতে করতে আমার হাতের কোণের মধ্যে ভালো ব্যথা করছে, হাড়ের মধ্যে, বুঝতে পারছি না, জয়েন্টে। এখন কাজের চোটে ব্যথা পাইছি, কীভাবে লাগছে আমি বুঝতে পারিনি, কিন্তু খুবই এরকম নাড়াচাড়া করতে পারছি না, তো কেউ নাই আজ। আমার হাতটা খুব ব্যথা করছে ভিউয়ার্স। সব কিছু কমপ্লিট করে রান্না করে নামিয়ে নামাজ পড়ব, তারপরে হাতটা একটু ম্যাসেজ করব, ঢেকে দিব, ঢেকে ঢেকে নাড়াচাড়া করব। কোরবানির মাংস রান্না আলাদা একটা স্পেশালিটি আছে, সো ভিউয়ার্স সঙ্গে থাকবেন। এটা অনেকক্ষণ লাগবে। তবে কোরবানির মাংসের একটা নিয়ম কি, যত বড় গরুই হোক এটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। আল্লাহর রহমতের মাংস তো, সেজন্য বেশি টাইম লাগে না বা সিদ্ধ হয় না এরকম না, খুব সুন্দর স্মুথলি সিদ্ধ হবে। ওটা খেতেও যে এত দারুণ, জানেন তো, যারা খান তারা তো জানেনই। সো ভিউয়ার্স সঙ্গে থাকবেন। 2-3 মিনিট পর পর নাড়াচাড়া করবো যেন নিচে হঠাৎ লেগে না যায়। আর সেখানে 1 কেজি মতো পেঁয়াজ কেটে রেখেছিলাম, ডিপ ফ্রিজে বের করে দিয়ে দিলাম। এটা এখন ভাপে ভাপে খসে মিশে যাবে। ঢেকে দিব।
1 মিনিট পরে উপর নিচ করে লাড়াচাড়া করে দেবো। পেঁয়াজগুলো নরম হয়ে গলে গেছে। ভালোভাবে নাড়াচাড়া করবো চতুর্দিক দিয়ে, যেন পেঁয়াজটা মিশে যায় সব মাংসের সঙ্গে। এইভাবে 2-3 মিনিট পর পর ঢাকা দেবো, নাড়াচাড়া করব। 25 থেকে 30 মিনিট লাগবে রান্না হতে, সেখানে প্রায় 10 মিনিট হয়ে গেছে। আরও 15 থেকে 20 মিনিট রান্না করব। হয়ে গেলে 15 মিনিটে হয়ে যাবে, না হলে 20 মিনিট লাগবে।